অনেকদিন পর আমার প্রিয় একটা ভীষণ ভালো লাগা কবিতা পেলাম ক্লাস সবার আমি ছাত্র আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে কর্মী মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে, রে সূর্য আমায় মন্ত্রণাদয় দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো তার শিখায় সাগর অন্তর হোক রত্ন নদীর কাছে শিক্ষা পেলাম আপন মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাছে কঠোর হতে পাষান দিল দীক্ষা ঝর্ণা তাহা সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবার রাত্র এই পৃথিবী বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র ভীষণ ভালো লাগার একটা কবিতা